আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী।
बंधन जुड़ा लिया ও সাথী রে कैसा সিলা দিয়া। হ্যাঁ, না, লাগছিল যে হ্যাঁ চলো প্রেম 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 হচ্ছে, দেখা করছি, গল্প হচ্ছে, ঠিক আছে।
ডিস্ট্র্যাক্ট করছে অনির্বাণকে।
তো এই যে এই যে বিচ্ছেদটা হলো, এই যে দুজনের একটা ভাঙন স্ট্যান্ডিং তৈরি হলো, তারপরের যে সিনগুলো, প্রেম ব্যথা, এগুলো এগুলো আমার আমার পার্সোনালি আমার ভালো লাগে এগুলো খুব। হ্যাঁ, মানে এই ধরনের সিন করতে। কারণ
নতুন চমক তো ডেফিনেটলি আসছে, যেটা হয়ে থাকে অনির্বাণ ভুল করে দিয়ে ক্ষমা চায়, রায় ক্ষমা করে দেয়। তো এরপর হয়তো একটু অন্যরকম কিছু হতে চলেছে, যেটা দর্শকের হয়তো ভালো লাগে, দর্শক যেরকম চাইছে সেরকমই হবে। কিন্তু চমক, বড় চমক, এটা আমার কাছেও বিরাট বড় একটা চমক যেটা আসতে চলেছে আর কি। তো তো দর্শকের কাছে তো অবশ্যই হবে। তুমি কিছু বলো। মরা মানুষ, আমি মরিনি, ওটা ভুল ছিল খবরটা, ফেক নিউজ।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না, আরে দরকারি কল ছিল।
ডিস্ট্র্যাক্ট করছে অনির্বাণকে, সরিয়ে দিলাম আমি। ও ধরলে না,
হ্যাঁ,
মানুষ চলে এসছে সামনে, সেটা নিয়ে কি বক্তব্য?
ও ও ও হ্যাঁ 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 এসছি।
হ্যালো, হাই, তুমি অনির্বাণ, তুমি মিউজিক হয়ে আছো, এসছো? হুম,
মরা মানুষ চলে এসছে মানে মরে তো নি, ওটা একটা
ফেক নিউজ।
একটা ফেক নিউজ ছিল, ওটা একটা রিউমার,
কথা হারিয়ে যাচ্ছে কেন? ফাম্বল করছো কেন? জড়িয়ে যাচ্ছে কেন কথা? কি হয়েছে তোমার?
ওটা একটা রিউমার ছিল আসলে। রায় চলে যাওয়ার পর থেকে আমি আমার আমার কনফিডেন্স হারিয়ে ফেলেছি, আমি ভেঙে পড়েছি ভেতর থেকে, যার জন্য আমার কথা আমি গুছিয়ে বলতে পারছি না। আমি খুবই দুঃখিত এবং
এবং আচ্ছা, একটু সময় দেওয়া উচিত আমাদের সকলের সুমনদাকে।
এবং মিস করছি আমি প্রচন্ড, আমার আমি মিস করছি। এবং কিন্তু হ্যাঁ, মরা মানুষ জ্যান্ত হয়ে এসেছে, আবার ফিরে এসেছে, আমার পাশে বসে আছে এখন এই মুহূর্তে। গল্পেরটা আমি জানি না, ঠিক আছে, কারণ গল্পে এখনো সেরকম কিছু আমরা শ্যুট করিনি, তো তাই বলতে পারবো না। তবে হ্যাঁ, মানে <clears throat> এটাই বলবো যে এই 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 জায়গাটা আমার করতে খুব ভালো লেগেছে, এই যে ক্রাইসিসটা তৈরি হয়েছে এই গল্পের মধ্যে, সেটা করতে ভালো লেগেছে। কারণ কোথাও গিয়ে অফিসের পরে যে সিনগুলো আমরা করছিলাম, আমার পার্সোনালি আমারও একটু মনোটোনাস লাগছিল যে হ্যাঁ চলো প্রেম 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 হচ্ছে, দেখা করছি, গল্প হচ্ছে, ঠিক আছে। তো এই যে এই যে বিচ্ছেদটা হলো, এই যে দুজনের একটা ভাঙন ধরলো বা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হলো, তারপরের যে সিনগুলো, প্রেম ব্যথা, এগুলো এগুলো আমার আমার পার্সোনালি আমার ভালো লাগে এগুলো খুব। হ্যাঁ, মানে এই ধরনের সিন করতে, কারণ এই ধরনের মুভিজ আমরা দেখেছি অনেক, হাম দিল দে চুকে সনম, হ্যাঁ, বা চিরদিনই তুমি যে আমার, বা এরকম অনেক আমরা দেখেছি।
তো এই এই বিষয়গুলো আমার খুব ভালো লাগে। ইনফ্যাক্ট হাম তুমারে হে সনম, হ্যাঁ, ওই কভি বন্ধন জুড়া লিয়া ও সাথী রে कैसा সিলা দিয়া, ওইগুলো দেখতাম। শাহরুখ খান মিসআন্ডারস্ট্যান্ড, ভুল বুঝেছিল মাধুরী দীক্ষিতকে, আপনারা অনেককেই দেখেছেন ওটা। সালমান খানকে নিয়ে ভুল বুঝেছিল, হুম, ওখানেও তো শাহরুখ খান ভুল বুঝেছে, তার তারপরেও দর্শক শাহরুখ খানকে কত ভালোবেসেছে। কারণ ওইটাই না, প্রেমের তো মজাই এটা। এক ধরনের চললে সে প্রেমের কোনো মজা নেই। প্রেমের মধ্যে একটু একটু খুনসুটি থাকবে, একটু রাগারাগি থাকবে, একটু মান অভিমান থাকবে, হ্যাঁ, একটু ঝগড়া থাকবে, একটু রাগারাগি, একটু বিচ্ছেদ থাকবে, তাহলেই না প্রেমের আসল মজা।
সেই আমি দেখ, মানুষ একটা ভুল করলে কি কিভাবে সেটাকে চাপা দেওয়ার চেষ্টা করে, আমি শুধু সেটাই দেখার চেষ্টা করছিলাম।
চাপা কোথায় দিলাম, আমি তো তুলে ধরলাম।
না, তুমি তো এমফাসাইজ করলে প্রেমের বিরহের দিকটা, যে না বিরহের প্রেমটা আরো বেড়ে যাবে, কিন্তু একবারও তো বললে না যে আমি বিরাট বড় একটা ভুল করেছি।
আমি বিরাট বড় একটা ভুল করেছি।
<laughs> এটাই হচ্ছে কথা।
এইটা আমি বললাম এখন, এটা আমি এখন বললাম।
আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি।
ওই তো আমি যে গানটা বললাম, উম্র ভর সো না সকেঙ্গে কিসি কে হো না সকেঙ্গে, अजनबी तुम हो जाओ गैर हम हो न सकेंगे, तुम तुम्हा किसी
তোমার কথা আটকে যাচ্ছে, গান আটকে যাচ্ছে, কি হয়েছে বলো তো তোমার?
किसी बेगाने की खातिर तुमने अपनों को भुला दिया। যেতে পথে হলো দেখা, তাই তো
তাই তো পারিনি যেতে পারিনি যেতে পারিনি।
কিন্তু যেতে পারিনি বললে হবে না, আমাদেরকে এখন যেতে হবে, আমাদেরকে ডাকছে ডিরেক্টর শটে। আর আপনারা দেখতে থাকুন মিঠি ঝোরা সোম থেকে শুক্র।
সোম থেকে শুক্র রাত সাড়ে নটা থেকে দশটা দশটা পনেরো শুধুমাত্র Zee Bangla.
So much.
Thank you so much. কেন এখনো বাকি আছে, এখনো শেষ হয়নি, সে সেই বাকিটুকু আমাকে শুনে যেতে হবে।